আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। ভোটে খরচের টাকা কোথায় গিয়েছে হিসেব চেয়ে এবার অঞ্চল সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখালেন তৃণমূলের কর্মীরা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ভগবন্তপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনায় শোরগোল পড়ে যায়। জানা গিয়েছে, বুধবার দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন ভগবন্তপুর অঞ্চলে তৃণমূল সভাপতি রামকৃষ্ণ রায়। এই ঘটনাকে কেন্দ্র করে প্রকাশ্যে এসেছে তৃণমূলের কোন্দল। বিক্ষোভে ইন্ধন জুগিয়েছেন ব্লক সভাপতি হীরালাল ঘোষ। দাবি অঞ্চল সভাপতির। পাল্টা ব্লক সভাপতির দাবি, অঞ্চল সভাপতি চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারার ঘনিষ্ঠ। ভোটের টাকা তার কাছে পৌঁছলেও তিনি সঠিকভাবে খরচ করেননি। এই নিয়ে মন্তব্য করতে চাননি চন্দ্রকোনার তৃণমূল বিধায়ক।
বিষয়টা হচ্ছে উনি দেয়াল লিখনের জন্য, আমাদের তো দল তো আর বিরাট কিছু ফান্ড দেয়নি, খুব সামান্য পয়সায় আমাদের দেয়াল টেয়াল লিখনের জন্য ১,৫০০ টাকা করে বুথে দিয়েছিল প্রার্থী। আমাদের প্রার্থীও খুব দুর্বল প্রার্থী, তো সেই জায়গায় সামান্য টাকা উনি কেন, মানে আমাদের বিধায়ক সাহেবের হাত দিয়ে টাকাটা এসেছিল। বিধায়ক সাহেব যাদের কাছে টাকা দিয়েছিলেন তারা সবাই বাড়িতে মজুত করে রেখেছে। যারা দেয়াল লিখেছে, এই ভোটে যারা পরিশ্রম করেছে তাদের হাতে টাকা পৌঁছয়নি এবং সেটা নিয়ে খুব।
আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, ওখানে কয়েকজন রাস্তায় আমাকে ঘিরে এবং তারা জানতে চায় এবং একটা এলাকায় আমাকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। আমি যেটা বুঝতে পারলাম যে বর্তমান সভাপতি চন্দ্রকোনা ২ ব্লকের, তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করে যাওয়ার চেষ্টা করছেন।